হ্যাঁ
তো আপনার মানে হাজব্যান্ডের সম্পর্কে আপনার অভিযোগ আছে, আপনি কইছেন, কি অভিযোগ আছে?
হুম
মানে আপনার কি এমন সমস্যা হয়েছে যে আপনি থানাতে অভিযোগ করতে লাগছে?
আমার হাজব্যান্ড আমার ছাব্বিশ বছরের মধ্যে ছাব্বিশ দিনের লেগেও আমার সুখ দিছে না, অনেক কষ্ট। আমার একটাই দোষ, আমার মেয়ে, আমার গর্ভে মেয়ে হইয়া জন্মগ্রহণ করছে। আমার মেয়ে কোনোদিন বাবার আদর পাইছে না, তাইলে
তা আপনি একটা কথাই মাঝে আমি একটু ডিস্টার্ব করতেছি, এক কথা বললেন যে আপনি আবদার, অধিকার, আদর আপনি ইয়ে মানে স্ত্রী হিসেবে পাইছেন না, বা মেয়েরে আট মাসে নিয়ে আইছেন, গর্ভে নিয়েই আপনি মা বাবার বাড়িতে আইছেন, ওইখানেই বড় করাইছেন, ওই ক্ষেত্রে কি মেয়েও কি সেই বাবার আদর বা একমাত্র মেয়ে হওয়ার কারণে কি
কিচ্ছু পাইছে হ্যাঁ হ্যাঁ আমার মেয়ে কোনোদিন বাবার আদর পাইছে না, কোনোদিন বাবার আদর পাইছে না আমার মেয়ে। বাবা শুধু দোষ একটাই, আমার মেয়ে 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 হইয়া জন্মগ্রহণ করছে, কোনোদিন আমার মেয়ে বাবার আদর পাইছে না দাদা।
শুধু দোষ দোষ একটাই? তা এখন আপনার উপরে যেভাবে মানে
আমার মেয়ে তো পাইছে না। আমি যে স্বামীর থেকে আমি যে একটা স্ত্রী, হ্যাঁ আমার মানে কোনো অধিকার কোনোদিন আমি পাইছি না। একটা যতদিন আমার মেয়ে যখন আট মাসের গর্ভে, সে আমার মারধর করে আমার বাপের বাড়িতে এনে দিয়ে দিছে। তারপরে তাই জন্ম হওয়ার পরে অনেকবার গেছি, অনেকবার আইছি। ভাবছিলাম যে যে আমার স্বামী, আমি মানুষও অনেক ধরনের কথাবার্তা কইতাছে মহিলা সংক্রান্ত ব্যাপারে, তারপরও আমি কই যে আমার তো স্বামী, যেহেতু আমার একটা মেয়ে আছে, আমার একটা সন্তান আছে, আমি হেরে লইয়া অন্তত স্বামী বাড়িতে থাকবো, কিন্তু আমার থাকতে দিছে না।
আপনি কি আট মাসের অন্তঃসত্ত্বা থাকাকালীন অবস্থায় আছেন
আমি আট মাসে অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় আইছি বাপের বাড়িতে।
বাপের বাড়িতে? আচ্ছা, তো এরপরে মেয়ে বড় হয়েছে?
মেয়ে বড় হয়েছে, আমি মানুষের বাড়ি বাসা কাজ করে মেয়ে মানুষ করছি, মেয়ের পড়াশোনা করাইছি, মেয়েরে কষ্ট করে বিয়ে দিছি।
আচ্ছা,
বিয়ে দেওয়ার পরে
ও মানে মেয়ের এরপরে পড়াশোনা, বড় করা বা কলেজ শেষ করা, তারপরে সব কিছু আপনি করেছেন, এখন বিয়েও দিছেন।
সব কিছু আমি করাইছি, বিয়েও দিছি।
আচ্ছা,
বিয়ে দেওয়ার পরেও তারপরে আমার মেয়ে জামাই কইতাছে যে এখানে তো অনেক বছর তো আমি কাজ করে ভাত খাইছি, তখন তো মেয়ের শ্বশুরবাড়ির লোক যেহেতু আছে, স্বাভাবিক একটু চাইতাছে মান সম্মানের খাতিরে।
মানে মান সম্মানের খাতিরে।
মায়া কইতে চাইতেছে যে বাবার ইয়ে না তো তুমি তো এত বছর তোমার বাবা তো তোমার সব ইয়ের থেকে বঞ্চিত করছে, সব সুখের থেকে বঞ্চিত করছে, তোমার ঠিকভাবে ভাত কাপড় দিতে আসে না, খাওয়ান দিতে আসে না, অখন তো আমি বড় হয়েছি।
এখন আপনার আপনার সাথে কি হয়েছে?
আমার মেয়ের বিয়ের পরে মেয়ে কইতাছে যে মা বাবার তো বাগান আছে, আমার ভাসুর ভাসুর ছেলে তারাও কইতাছে মেয়ে যখন মেয়ে বিয়ে দিছে তখন আর কাজ করে খাওয়ান লাগতো না। আমি যেহেতু হার্ট মানে শ্বাসকষ্টের পেশেন্ট,
আপনি শ্বাসকষ্টেও ভুগতেছেন,
শ্বাসকষ্টের পেশেন্ট আমি, হ্যাঁ শ্বাসকষ্টের পেশেন্ট আমি দাদা।
তো এরপরে আপনি মানে যখন আপনার মেয়ে বা মেয়ের জামাইরা যখন আপনার না করলো যে মানুষের বাসা বাড়িতে কাজ না করার জন্য,
তখন আমি কিভাবে চলবো দাদা? আমি এর লিগে আমি বাড়িতে গেছিলাম কথা কওয়ার লাগে যে আমি তো মেয়ে বিয়ে দিছি, মেয়ের মান সম্মান, শ্বশুরবাড়ির দিকেও মান সম্মান আছে, আর আমি শ্বাসকষ্টেরও রুগী, আমি বাসা বাড়ির কাজ করেও ঠিকভাবে খাইতাম পারতাম না।
হ্যাঁ,
এটার থেকে কথা আমি হ্যাঁ সঙ্গে কথা কইতে গেছিলাম, কথা কইতে যাওয়ার পরে হে আমার এইভাবে মারধর করছে, এইভাবে মারধর করছে দাদা আমারে।
কি দিয়া মারছে এটি?
এটা বড় একটা গাছ দিয়ে মারছে,
আপনার হাতে কি হাতে লাগছে কেমনে?
হাতে গাছ দিয়ে বা মাথার মধ্যে বাড়ি দিছে। আমি মাথাটা সরাই হাতটা বাড়ানোর সাথে সাথে আমার হাতের এই আঙ্গুলটা একদম ছিঁড়ে গেছে দাদা, তিনটা সিলি লাগছে আমার এই হাত আঙ্গুলে, আর এই আঙ্গুলটা পুরো ভেঙে গেছে।
শুধু গেছিলেন হচ্ছে কিভাবে সামনের দিন মানে চলবেন, ওইটা
চলমু আমি কিভাবে, চলমু কিভাবে, খামু আমি,
ওইটাই আপনার দোষ ছিল ওইটাই।
এইটাই আমার দোষ, ওইটাই।
তাহলে একদিকে আপনার মেয়ের দোষ হয়েছে, মেয়ে হয়ে জন্মেছে, আর অন্যদিকে আপনার দোষ হয়েছে
হ্যাঁ, আমি কিভাবে চলমু কিভাবে খামু, এটা ইয়ে আমি হ্যার কাছে গেছিলাম,
আপনি ওইখানে গেছিলেন এই কারণে আপনার উপরে অত্যাচার করছে।
অত্যাচার করছে।
কি চাইতেছেন এখন আপনি? আপনি এটা নিয়ে অভিযোগ করছিলেন ওইখানে কারুরে?
আমি বিলোনিয়া মহিলা থানার মধ্যে গেছি, এনে কইছি, তারা আজকে পাঁচ দিন হয়ে গেছে গা, তারা কোনো স্টেপ নিচ্ছে না।
আর এলাকার কারুরে জানাছিলেন?
এলাকার প্রধান আমার সঙ্গে অনেক ধরনের খারাপ ব্যবহার করছে, অনেক ধরনের খারাপ ব্যবহার করছে।
মানে ওইখানে প্রধান সাহেবের কইছিলেন?
প্রধান সাহেবের কইছি, তাই নিয়ে আমারে মানে যা তা ভাষা ব্যবহার, তাই নিয়ে আমার চোর
আচ্ছা আচ্ছা, তো এক্ষণে এক্ষণে যে অবস্থানে আছে আপনার হাজব্যান্ড, এরপরে আপনার সাথে আর কোনো যোগাযোগ করছে?
না, আমার সাথে কোনো যোগাযোগ করে নাই।
আচ্ছা, আপনি এখন এটার বিচার চাইতেছেন।
বিচার চাইতে আসছি তবে আমি।
দিদির নাম কি?
আমার নাম শম্পা রায়।
শম্পা রায়।
হুম,
আপনার বাপের বাড়ি
বাপের বাড়ি বনকর পুকুর পাড়, ওরিয়েন্টাল ক্লাবের সঙ্গে।
আর শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি মনোরমুখ।
মনোরম। কত বছর হয়েছে বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়েছে ছাব্বিশ বছর হয়েছে।
ছাব্বিশ বছর।
হ্যাঁ,
আপনার সন্তান?
আমার একটা মেয়ে।
এক মেয়ে।